প্রেগনেন্সিতে পিৎজা খেতে কার কার ইচ্ছে করে? আমার তো খুব ইচ্ছে করে। তাই হসপিটালে ডিউটিতে থাকাকালীন যখন তখন আমি অর্ডার করে নিতাম একদম ক্রিমি এক্সট্রা চিজ দিয়ে পিৎজা। আজ আমি ফুল ডিউটি করছি না, হাফ সিএল নিয়ে চলে যাব তাড়াতাড়ি রুমে, তাই এখানেই পিৎজা লাঞ্চটা সেরে নিচ্ছি আজ। আজকে যেতে হবে অন্য একটি জায়গায়, তাই রুমে এসে তাড়াতাড়ি স্নান টান সেরে বেরোতে হবে আমাদের। লাস্ট ভিডিওতে এই বটলটা আপনাদেরকে দেখিয়েছিলাম। বটলটা এত সুন্দর, এটা রিভিউ না দিয়ে আমি পারলাম না। দেখুন, যখন এসেছিল তখন মা এটা রিসিভ করেছিল, আমি ছিলাম বাড়িতে, আমি সেই জন্য ভিডিওটা করতে পেরেছিলাম। বটলটা শুধু একটা বটল না, এর সাথে আছে আরও দুটো বটল। এই দেখুন, দেখুন মা যখন একটার পর একটা বের করছে, মনে হচ্ছে পুঁচকেটা বেরোলো মাঝারিটার পেট থেকে, মাঝারিটা বেরোলো বড়টার পেট থেকে। কি সুন্দর কালারটা না? নর্মালি আমি এই বড় বটলটাই হসপিটাল ডিউটিতে নিয়ে যাই, আর বিশ্বাস করবেন না, এমন কোনো মানুষ নেই যে এই বটলটা জিজ্ঞেস করেনি তুই কোথা থেকে নিয়েছিস। এমনকি এই কালারটার জন্য আমাকে অনেকে জিজ্ঞাসা করতো তুই কি জলেতে কিছু মিশিয়েছিস? আমি বলতাম হ্যাঁ, এটা ম্যাজিক ওয়াটার। তিনটে বটলেরই ওপেনিং একটু ডিফারেন্ট, তবে হ্যাঁ আমি ইউজ করে যা দেখলাম এখান থেকে ওয়াটার লিক বা জল পড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। বেশ সুন্দর, বেশ ভালো লাগলো আমার বটলসগুলো। আর বাচ্চারা যারা ইউজ করবে তাদের জন্য এই ধরনের স্টিকার দিয়ে দিয়েছে, আর এই স্টিকারগুলোর জন্য দেখুন বটলগুলো আরও কিউট লাগছে দেখতে, বেশ সুন্দর। স্টিকার কিন্তু এরা অনেক বেশি পরিমাণেই দিয়েছে, লাগানোর পর আমার মনে হচ্ছে একটু বেশি বেশি লাগিয়ে ফেললাম না তো। বাচ্চাদের জন্য ঠিক আছে, আমাদের বড়দের জন্য কেমন কেমন একটা লাগছে। যাই হোক, এই যে বটলের গায়ে দেখুন মেজারমেন্ট দেওয়া আছে, আমি কিন্তু এই মেজার করেই বটলে জল খাই এবং এতে করে আমি বুঝতে পারি আমি সারাদিনে কতটা জল খেলাম। এই দেখুন মা তো ইতিমধ্যেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই পাশের বাড়িটাই আমার রুমের ওনারের বাড়ি। আমাদের মধ্যে এখন খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, প্রচুর গল্প হয়। মা ওই জন্য তাদের সাথে গল্প করছিল এবং বলছিল আমরা আজকে কোথায় যাব। আজকে আমি যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। কেন সেটা আমি বলছি একটু পরেই। এখন আমার প্রেগনেন্সির 5 মাস চলছে। যখন কনসিভ করেছিলাম তখন আমার ওজন ছিল 60 কেজি, আর এখন এত পরিমাণে ওয়েট পুট অন করে ফেলেছি, এখন আমার ওজন কত জানেন? 66 কেজি হয়ে গেছি। ভাবা যায়? নিজেকেই যখন আয়নায় দেখি মনে হয় উফ, এই ওজন আমি আবার কমাতে পারবো তো? আমি আগেই ক্যাবটা বুক করে রেখেছিলাম, বাইরেই দাঁড়িয়ে আছে হয়তো। চলি এবার রওনা দেওয়া যাক। ও বলাই তো হয়নি, আজকে এখন কোথায় যাচ্ছি জানেন? কালীঘাট রাসবিহারী ক্রসিংয়ের কাছে, ওখানে রয়েছে ইনস্টিটিউট অফ ফিটাল মেডিসিন। এত দূরে আসার একটাই কারণ, আমার ডক্টরই আমাকে এই ক্লিনিকটা সাজেস্ট করে অ্যানোমালি স্ক্যানের জন্য। হাজব্যান্ড না থাকায় এত দূরে দূরে এসে সমস্ত টেস্ট বা ডক্টর ভিজিট করানোটা এই সময় অন্তত প্রেগনেন্সির টাইমে আমার জন্য খুব টাফ হয়ে যাচ্ছে। যদিও আজকে আমার মা বাপি আমার সাথে এসেছে, তবুও এখানে এসে সমস্ত ফর্মালিটি সব কিছুই আমাকে করতে হয়েছে।
যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর টেস্ট হয়ে গেছে। এই হলো টেস্টের রেজাল্ট। আজকে আমি টেস্টের জন্য যতটা না এক্সাইটেড ছিলাম, তার চেয়েও বেশি ভয়তে ছিলাম রেজাল্টের জন্য। জানেনই তো, এই রেজাল্টের ওপরই ডিপেন্ড করে বাচ্চার সমস্ত কন্ডিশন কেমন কি আছে। কিছু ইনফরমেশান এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের হয়ে গেছে আজকের কাজ, আমরা ফিরবো এবার বাড়ি। কনসিভের পর থেকেই আমার হাওড়া মেট্রোটা চড়া হয়নি, তো আজকে প্রথমবার আমরা যাব হাওড়া মেট্রো হয়ে। কালীঘাট থেকে আমরা হাওড়া মেট্রোর দিকে যাচ্ছি। প্রথমবারের মতো আমি দেখছি গঙ্গার তলার এই নীল আলো। প্রথমবারের মতো আমি গঙ্গার নিচে দিয়ে গেলাম। যাই হোক, এখন এখানে দেখুন আমার মা অনেকক্ষণ থেকে ট্রাই করছে ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে, কী হবে সেটা বোঝার। আমি বলছি তুমি ঠিক করে আগে রিপোর্টটাই ধরতে পারছো না, উল্টো ধরছো। বলছে না আমি এটা দেখছি, ভালো করে দেখার চেষ্টা করছি, আমি ঠিক বুঝবো, দাঁড়া দাঁড়া আমি ঠিক বুঝে যাব কী হবে। বললাম বেশ ভালো। যাই হোক, তারপরে এসে একজনের বার্থডে সেলিব্রেট করলাম আজকেই। আমার পাশের রুমেই থাকে এই ছোট্ট পুচকি মেয়েটি, যার নাম রানী।
Happy birthday to you, happy birthday to Rani, happy birthday to you.
Rani আমাকে খুব ভালোবাসে, এই মেয়েটি আমার বোনের মতো হয় ও। ওর জন্যই এনেছিলাম এই কেকটি, আজ ওর বার্থডে ছিল। আমি যখন রুমে একা থাকি, আমি যাতে বোর ফিল না করি সেই জন্য আমার সাথে এসে গল্প করা, আমার সঙ্গ দেওয়া, আমার সাথে ঘুরতে যাওয়া, সব কিছু করে ও আমার সাথে। আর আজকের মেনু ছিল লুচি আলুর দম আর মিষ্টি। এই সময় আমার মিষ্টিটা খেতে একদম ইচ্ছে করতো না, তাই খাইনি। তো এইভাবেই আজকের দিনটা খুব সুন্দর করে কাটলো, টেস্ট রেজাল্টও খুব ভালো ছিল। সো আজকে এখানেই শেষ করলাম, টাটা।